ও মাস্টারবাবু, এই সময় কোথায় যাচ্ছেন? বড়দিদিকে বলে দিও আমি চললুম। তা বলি বড়দিদি, তা তেনাকে এত খোঁজাখুঁজি কেন বাপু? কলকাতা শহরে কি আর মাস্টার মশাই পাওয়া যায়নি? মা মাধবী, যা ভাবিয়াছিলাম তাই হয়েছে। সুরেন্দ্র গাড়ি চাপা পড়ে হাসপাতালে আছে। একদিন দুপুরবেলা মেঘ করিয়া ঝড় জল আসিল। ব্রজরাজবাবু আজ দুই দিন হইল বাড়িতে নাই, জমিদারি দেখিতে গিয়াছিলেন। সেদিন মাধবীর হাতে কিছু কাজ ছিল না। প্রমীলাও বড় জ্বালাচ্ছিল তার বড়দিদিকে। মাধবী তাহাকে ধরিয়া কহিল, তবে রে, যা তো, যা দেখি প্রমীলা, তোর বইখানা নিয়ে আয় গিয়ে, দেখি তো কত পড়েছিস। প্রমীলা একেবারে কাঠ হইয়া গেল। কি হলো, নিয়ে আয় বলছি। বড়দিদি, রাত্রিরে আনবক্ষণ, এখন থাক না। না না, এখনই আনোগে, যাও। প্রমীলা দুঃখী মনে বই আনিতে গেল। আনিয়া সে বলিল, মাস্টার মশাই কিছুই পড়াননি, খালি নিজেই পড়েন। মাধবী প্রমীলার কাছ থেকে আগাগোড়া সবকিছু জিজ্ঞাসা করিয়া বুঝিল যে সে সত্যই বলিতেছে। মাস্টার মশাই তাকে কিছুই পড়ান নাই, তাও আগে যা সে শিখিয়াছিল এই দুই তিন মাসের মধ্যে সে তাও ভুলিয়া গিয়াছে। মাধবী তখনই বিরক্ত হইয়া বিন্দুকে ডাকিয়া কহিল, বিন্দু, কই রে? মাস্টার মশাইকে জিজ্ঞাসা করে আয় তো, কেন প্রমীলাকে এতদিন একটুকু তিনি পড়াননি? বিন্দু যখন সেখানে গেল তখন মাস্টার মশাই বইয়ের মুখে বসে আছে। বিন্দু সেখানে যেয়ে মাস্টার মশাইকে বলিল, মাস্টার মশাই, বড়দিদি জিজ্ঞাসা করতে বললেন আপনি ছোট দিদিকে কিছু পড়াননি কেন? মাস্টার মশাই কিন্তু কিছু শুনিতে পাইল না। কাজেই বিন্দুকে একটু জোরে আবার বলিতে হইল, ও মাস্টার মশাই। হ্যাঁ, কিছু বলবে? আজ্ঞে হ্যাঁ, বড়দিদি বললেন ছোট দিদিকে আপনি পড়াননি কেন? অন্যমনস্ক হইয়া সে জবাব দিল, আহ, ভালো লাগে না তাই।
এ কথা বিন্দু মাধবীকে যে শোনাল, মাধবীর রাগ হইল। সে নিচে আসিয়া দ্বারের অন্তরালে থাকিয়া বিন্দুকে দিয়া বলাইল, তা ছোট দিদিকে আপনি একেবারে পড়াননি কেন? এই একই কথা দুই তিনবার জিজ্ঞাসা করার পর মাস্টারমশাই কহিলেন, আমি আমি পারবো না। মাধবী তখন বিন্দুকে শিখাইয়া দিয়া বলিল, তবে আপনি কি জন্য আছেন? না থাকলে কোথায় যাব? তবে পড়ান না কেন? সুরেন্দ্রনাথ তখন কহিল, সে তো রোজই পড়ে। হ্যাঁ তা পড়ি, কিন্তু আপনি দেখেন কি? না, আমার সময় নাই। তবে এ বাড়িতে আপনি কেন আসছেন? সুরেন্দ্র এ কথার জবাব দিতে পারিল না, চুপ করিয়া তাহা ভাবিতে লাগিল। তবে আপনি কি আর পড়াতে পারবেননি? আজ্ঞে না, আমার পড়াতে ভালো লাগে না। মাধবী তখন ভেতর ঘর হইতে কহিল, বিন্দু, জিজ্ঞাসা করত কেন এতদিন তবে মিছে কথা বলে আসছেন? এ কথা বিন্দু মাস্টারমশাইকে কহিল। মাস্টারমশাই একটু দুঃখিত হইল, একটু ভাবিল, তারপর কহিল, আগে হ্যাঁ তাই তো, বড় ভুল হয়েছে। তা এই তিন চারি মাস ধরে ভুল হলো আপনার? হ্যাঁ তাই তো হয়েছে দেখছি। পরদিন প্রমীলা পড়িতে আসিল না, তার পরদিনও সে আসিল না, সেই দিনও অমনই গেল। তিন দিনে প্রমীলাকে না দেখিতে পাইয়া সুরেন্দ্রনাথ একজন ভৃত্যকে কহিল প্রমীলাকে ডেকে আনার জন্য। ভৃত্য তখন ভেতর ঘর হইতে জিজ্ঞাসা করিয়া বলিল, আজ্ঞে ছোট দিদি আপনার কাছে আর পড়বেননি? সুরেন্দ্রনাথ তখন কহিল, তবে সে কার কাছে পড়বে? ভৃত্য তখন নিজের বুদ্ধি খরচ করিয়া কহিল, আ অন্য মাস্টার আসবে ক্ষণ। বেলা তখন নয়টা বাজিয়াছিল। সুরেন্দ্রনাথ কিছুক্ষণ ভাবনা চিন্তা করার পরই দুই তিনখানা বই বগলে চাপিয়া উঠিয়া দাঁড়াইল। চোখে চশমাখানা খাপে পুড়িয়া টেবিলের ওপর রাখিয়া দিল, তারপর ধীরে ধীরে চলিয়া গেল। তাকে চলিয়া যাইতে দেখিয়া ভৃত্য কহিল, ও মাস্টার বাবু, এই সময় কোথায় যাচ্ছেন? সুরেন্দ্রনাথ কহিল, বড়দিদিকে বলে দিও আমি চললুম।
তা আর আসবেননি? সুরেন্দ্রনাথ এ কথা শুনিতে পাইল কি না পাইল কে জানে, বিনা উত্তরে এসে বাহির হইয়া গেল। বেলা দুইটা বাজিল, কিন্তু তখনও সে ফিরিয়া আসিল না। ভৃত্য তখন মাধবীকে সংবাদ দিতে গেল যে মাস্টারমশাই চলিয়া গিয়াছেন। তখন মাধবী তাকে জিজ্ঞাসা করিল, সে কি, কোথায় গিয়াছেন? আজ্ঞে তা তো জানিনি, বেলা নয়টার সময় চলে যান। যাবার সময় আমি বলে যান যে বড়দিদিকে বলো আমি চললুম। মাধবী তখন উদ্বিগ্ন হইয়া কহিল, সে কি, না খেয়ে চলে গেলেন? তারপর মাধবী নিজে সুরেন্দ্রনাথের কক্ষে আসিয়া দেখিল সব জিনিসপত্রই তেমনই আছে, টেবিলের ওপর চশমাটি খাপে মোড়া রাখা আছে, শুধু বই কয়খানি নাই। সন্ধ্যা হইল, রাত্রিও হইল, কিন্তু সুরেন্দ্রনাথ আর আসিল না। কাজেই পরদিন মাধবী দুইজন ভৃত্যকে ডাকিয়া কহিয়া দিল যে তোমরা অনুসন্ধান করিয়া দিতে পারলে দশ টাকা পাইবে। পুরস্কারের লোভে সকলে ছুটিল, কিন্তু সন্ধ্যার সময় ফিরিয়া আসিয়া কহিল যে কোনো সন্ধানই তারা পায় নাই। প্রমীলা তখন কাঁদিয়া কহিল, বড়দিদি, তিনি চলে গেলেন কেন? মাধবী তাহাকে সরাইয়া দিয়া কহিল, আহ প্রমীলা, বাইরে যা, কাঁদিস নে। এমনই করিয়া দুই দিন তিন দিন যত দিন যাইতে লাগিল মাধবী তত উদ্বিগ্ন হইতে লাগিল। বিন্দু কহিল, তা বলি বড়দিদি, তা তেনাকে এত খোঁজাখুঁজি কেন বাপু? কলকাতা শহরে কি আর মাস্টার মশাই পাওয়া যায়নি? তৎক্ষণাৎ মাধবী রাগিয়া উঠিল, তারপর বলিল, দূর হ তুই, একটা মানুষ একটি পয়সা না নিয়ে চলে গেল, আর তুই বলিস খোঁজাখুঁজি কেন? তা ওনার কাছে যে পয়সা করে কিছুই নাই তা তুমি জানলে কি করে? হ্যাঁ আমি জানি। তা তোর কথায় এত কাজ কি? দেখতে দেখতে সাতটা দিন কাটিয়া গেল, অথচ কেউই ফিরিয়া আসিল না। তখন মাধবী এক প্রকার অন্ন জল ত্যাগ করিল। তাহার মনে হইতে লাগিল সুরেন্দ্রনাথ অনাহারে আছে। যে বাড়ির জিনিস চাইয়া খাইতে পারে না, পরের কাছে কি করে সে চাইয়া খাইবে? সে খুব ভালো করে জানে কিনিয়া খাইবার মতো পয়সাও তাহার কাছে নাই।
কিছুদিন পর ব্রজরাজ বাবু ফিরিয়া আসিয়া সকল কথাই শুনিলেন। তাহার পর মাধবীকে কহিলেন, কাজটা ভালো হইল না মা। মাধবী কষ্টে ফাটিয়া পড়িল। এইদিকে সুরেন্দ্রনাথ পথে পথে ঘুরিয়া বেড়াইত। তিন দিন অনাহারে কাটিল তাহার। কলেজ চলে পয়সা লাগে না, তাই ক্ষুধা পাইলে সে পেট ভরিয়া জল খাইত। একদিন রাত্রিবেলায় অবসন্ন শরীরে সে কালীঘাটে যাইতেছিল। কোথায় না কি শুনিয়াছিল সেখানে খাইতে পাওয়া যায়। অন্ধকার রাত্রি, তাহার উপর আবার মেঘ করিয়াছিল। চৌরঙ্গীর মোড়ে একখানা গাড়ি তাহার উপর আসিয়া পড়িল। সুরেন্দ্রনাথ প্রাণে মরিল না বটে, তবে প্রচুর আঘাত পাইল, অজ্ঞান হইল সে। তখন পুলিশ আসিয়া গাড়ি করিয়া হাসপাতালে লইয়া গেল। চার পাঁচ দিন অজ্ঞান অবস্থায় অতীত হইবার পর রাত্রে চক্ষু চাহিয়া সে কহিল, বড়দিদি। কলেজের একজন ছাত্র সেদিন সেই রাত্রে সেই সুরেন্দ্রনাথকে পাহারা দিতেছিল। তাহার কথা শুনতে পাইয়া সে তাহার কাছে আসিয়া দাঁড়াইল। সুরেন্দ্রনাথ তখন তাহাকে কহিল, বড়দিদি এসেছেন? পরদিন সুরেন্দ্রনাথের জ্ঞান রইল না, বড়দিদির কথা সে আর বলিলও না। প্রবল জ্বর ছিল তার সমস্ত দিন। কিছুটা জ্ঞান হওয়ার পর সে একজনকে জিজ্ঞাসা করিল, আমি আমি হাসপাতালে আছি? হ্যাঁ। কেন? আপনি তো গাড়ি চাপা পড়েছিলেন। ও, তা আমার কি বাঁচার আশা আছে? হ্যাঁ, অবশ্যই। পরদিন সেই ছাত্রটি তাহার কাছে আসিয়া জিজ্ঞাসা করিল, আচ্ছা, আপনার আত্মীয় কেহ এখানে আছে? সুরেন্দ্রনাথ কহিল, না। তখন সে ছাত্রটি সুরেন্দ্রনাথকে বলিল, তবে সে রাত্রে বড়দিদি বলে ডাকছিলেন কাকে? তিনি কি এখানে আছেন? আগে আছেন, কিন্তু তিনি আসতে পারবেন না। আমার পিতাকে সংবাদ দিতে পারেন? সুরেন্দ্রনাথ পিতার ঠিকানা বলিয়া দিল। সেই ছাত্রটি সেই দিনই পত্র লিখিয়া দিলেন। তাহার পর বড়দিদির কথা জিজ্ঞাসা করিল সুরেন্দ্রনাথকে, বলছিলাম এখানে কিন্তু স্ত্রীলোক অনায়াসে আসতে পারেন, আমরা সে বন্দোবস্ত করতে পারি। আপনার ওই জ্যেষ্ঠ ভগিনীর ঠিকানা জানাতে পারলে তাকেও সংবাদ দিতে পারি।
সুরেন্দ্রনাথ কিছুক্ষণ চিন্তা ভাবনা করিয়া ব্রজরাজবাবু ঠিকানা কহিয়া দিল। সেই ছাত্রটি তখন সুরেন্দ্রনাথকে বলিল, আ আমার বাসা ব্রজরাজবাবুর বাড়ির নিকটে, কাজেই আমি তাহাকে সংবাদ দিব, তিনি দেখতে আসতে পারেন। সুরেন্দ্রনাথ আর কোনো কথা কহিল না। মনে মনে বুঝিল বড়দিদির আসা অসম্ভব। এইদিকে ছাত্রটি ব্রজরাজবাবুকে সংবাদ দিলেন। ব্রজরাজবাবু চমকিয়া উঠিয়া বলিলেন, হ্যাঁ হ্যাঁ, বলো কি বাবা, হ্যাঁ বাঁচবে তো? অবশ্যই, সম্পূর্ণ আশা আছে। বাড়ির ভেতর গিয়ে তিনি তার কন্যাকে কহিলেন, মা মাধবী, যা ভাবিয়াছিলাম তাই হয়েছে। সুরেন্দ্র গাড়ি চাপা পড়ে হাসপাতালে আছে। মাধবীর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তখনই শিহরিয়া উঠিল। ব্রজরাজবাবু তারপর আবার কহিলেন, মা, তোমার নাম করে নাকি বড়দিদি বলে ডাকছিল, তুমি দেখতে যাবে? ঠিক এমন সময় পাশের ঘর থেকে প্রমীলা ঝনঝন করে কি সব বলে ফেলল। মাধবী সেই দিকে ছুটিয়া গেল। কিছুক্ষণ পর ফিরিয়া আসিয়া সে কহিল, তুমি দেখে এসো বাবা, আমি যেতে পারবো না। ব্রজরাজবাবু তখন দুঃখিত হয়ে ঈষৎ হাসিয়া কহিলেন, মা, সে যে বনের পশু, তাহার উপর কি আর রাগ করে থাকে? মাধবী কিছুই আর বলিল না। কাজেই ব্রজরাজবাবু একাকী সুরেন্দ্রনাথকে দেখিতে আসিলেন। দেখিয়া বড় দুঃখ হইল তাহার। সে কহিল সুরেন্দ্রনাথকে, আচ্ছা বাবা, তোমার পিতা মাতাকে সংবাদ দিলে হয় না? আজ্ঞে আমি দিয়াছি। ব্রজরাজবাবু তখন কহিলেন, আচ্ছা আচ্ছা বাবা, কোনো ভয় নেই তোমার, তারা এলেই আমি একটা বন্দোবস্ত করিয়া দিব। আসার পক্ষে কোনো অসুবিধা না হয় যদি। সুরেন্দ্রনাথ কিন্তু কথাটা বুঝিল না। হয়তো ব্রজরাজবাবু টাকা কড়ির জন্য চিন্তা করছিলেন। না না, বাবা আসবেন, এতে আর অসুবিধা কি আছে? ব্রজরাজবাবু বাড়ি ফিরিয়া আসিয়া মাধবীকে সমস্ত সংবাদ জানাইলেন। এরপর ব্রজরাজবাবু কিছুদিন সুরেন্দ্রনাথকে দেখিতে গেল। তারপর একদিন হঠাৎই মাধবীকে ডাকিয়া আসে বলিল, মা মাধবী, তুমি ঠিক বুঝেছিলে, সুরেনের পিতা বেশ অর্থবান লোক। মাধবী তখন জিজ্ঞাসা করিল, তা কেমন করে জানলে বাবা? আজ্ঞে কাল রাত্রে তিনি এসেছেন। সুরেন নাকি বাড়ি থেকে পালিয়ে এসেছিল। মাধবী তখন জিজ্ঞাসা করিল, কেন? ব্রজরাজবাবু কহিলেন, আজই তার পিতার সহিত আমার আলাপ হইল, তিনি সে কথা সমস্তই বলিলেন। এই বছর পশ্চিমের বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ সম্মানের সহিত সুরেন এম এ পাশ করিলে বিলাত যাইতে চাইয়াছিল, কিন্তু নিতান্তই অন্যমনস্ক প্রকৃতির লোক বলিয়া তাহার পিতা সাহস করিয়া পাঠাইতে চাহেন নাই, তাই এক প্রকার রাগ করিয়া সে পলাইয়া আসিয়াছিল। ভালো হইলে তিনি তাহাকে বাড়ি লইয়া যাইবেন। দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া তাহার চোখের জলকে সংবরণ করিয়া মাধবী বলিল, হ্যাঁ বাবা, তাই ভালো। এখানে শেষ করছে আজকের এই পর্বটি। আজকের এই পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।